আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। বেসিক ইলেকট্রিসিটি 26711 এই বইটিতে অনেকেই ফেল করেছো, রেফার্ড পরীক্ষা আছে, তাই তোমাদের সামনে সাজেশন নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখার জন্য অনুরোধ করছি, কারণ কথার মধ্যে মধ্যে অনেক সময় অনেক বড় সাজেশন হয়ে থাকবে, তোমরা এগুলো মনোযোগ দিয়ে শুনবে। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি প্রথম অধ্যায়ে। প্রথম অধ্যায়ে অতি সংক্ষিপ্ত আছে 27 পৃষ্ঠার প্রথম প্রশ্নটা, 1 নম্বর প্রশ্নটা। এরপরে চলে যাবা 28 পৃষ্ঠার 19 নাম্বারটা। এরপরে আছে 26 নম্বর, 28 নম্বর, 29 নম্বর। এরপরে আছে 31 নম্বর, এরপরে আছে 41 নম্বর। এরপরে 30 পৃষ্ঠায় দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বর। এরপরে 4 নম্বর প্রশ্ন, 3 এবং 4 দুটো দেখলেই ভালো হয়, 4টা বেশি ইম্পর্টেন্ট। 4 যে পারবে সে 5ও পারবে, 5 নম্বরটা। এরপর হচ্ছে রচনামূলক, এটা কিন্তু খুবই কম আসে, এটা কিন্তু আসবে এমন কিছু না, বরঞ্চ এটা খুব কম আসে। 22 প্রবিধানে আসার পরে এগুলো খুব একটা আসছে না, তো এমনি জেনে রাখবা, বাট আসবে এটা শিওর না। চলে যাচ্ছি আমরা পরবর্তী অধ্যায়ে। পরবর্তী অধ্যায়ে তোমরা জানো এখান থেকে একটা সংক্ষিপ্ত অঙ্ক থাকবেই। সেক্ষেত্রে তোমরা 38 পৃষ্ঠার দেখো, 38 পৃষ্ঠার তোমরা 3 নম্বর, 4 নম্বর, 5 এবং 7 ও 8 দেখবা, অর্থাৎ 3, 4, 5, 7 এবং 8 পৃষ্ঠা 38, 39। চলে যাচ্ছি আমরা প্রশ্নের মধ্যে অনুশীলনী 2-এ অতি সংক্ষিপ্ত 1, 2, 6 এবং 7। এরপরে চলে যাচ্ছি 44 পৃষ্ঠার 10 নম্বর, 11 নম্বর। এরপরে চলে যাচ্ছে সংক্ষিপ্ত 46 পৃষ্ঠায় দেখো 1 নম্বর এবং 2 নম্বর। এরপরে রচনামূলক অংশে দেখো লেখা আছে 48 পৃষ্ঠায় রোধের সূত্রগুলো লেখো এবং প্রমাণ করো যে R equal to rho L ভাগ এ, অর্থাৎ এই রোধের সূত্রগুলো যে পারে তা সেখান থেকেই আবার এটা প্রমাণ করতে হয়। তার মানে এটা যে পারবে সে এটা এমনিতেই পারবে, মূলত এইটাই কিন্তু বড় প্রমাণ। তবে এই প্রশ্নগুলো আর রচনামূলকে এখন আসে না, এখন সংক্ষিপ্ত আকারে আসে, তাই এটা কিন্তু অবশ্যই আসবে, হয়তো সংক্ষিপ্ত হতে পারে, রচনা নাও আসতে পারে।
চলে যাচ্ছি আমরা তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায়ে তোমরা জানো একটা অঙ্ক সবসময় রচনামূলক থাকবেই, থাকতেই হবে, তুমি এটা মাথায় রেখো। আমরা এখন আসি 53 পৃষ্ঠায়। 53 পৃষ্ঠায় দেখো 2 নম্বর যে অঙ্কটা আছে এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন। দুটি ক্যাপাসিটর যখন সিরিজে সংযুক্ত করা হয় তখন মোট ক্যাপাসিটেন্স 0.03 মাইক্রোফ্যারাড এবং যখন প্যারালে সংযুক্ত করা হয় তখন তার মান 0.16 মাইক্রোফ্যারাড। প্রত্যেকটি ক্যাপাসিটেন্স নির্ণয় করো। এ ধরনের প্রশ্নগুলো থেকে অর্থাৎ তোমার এই হোক সেটা 2 কিংবা হোক 8 নম্বর কিংবা হোক সেটা 56 পৃষ্ঠার 9 নম্বর, হোক সেটা 57 পৃষ্ঠার 10 নম্বর, এরকম যে কোনো একটা অঙ্ক কিন্তু তোমার পরীক্ষায় থাকবে এবং সেটা অবশ্যই রচনামূলক থাকবে, কম্পালসারি বলে দিলাম। এরপরে তৃতীয় অধ্যায়ে দেখো 4 নম্বর অতি সংক্ষিপ্ত 4, অতি সংক্ষিপ্ত 7 এবং অতি সংক্ষিপ্ত 8 পড়বা। এখান থেকে আর একটা 61 পৃষ্ঠার 11 নম্বর ক্যাপাসিটেন্স কি, এর একক কি, এটা পড়ে নিবা। এরপরে আমরা চলে যাচ্ছি রচনামূলক অংশে। এখন দেখো বলতে পারো স্যার অঙ্ক যদি রচনামূলক আসে তাহলে এই 5 এবং 7-এর কি হবে? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যদি কখনো অঙ্ক মিস করে তাহলে সেক্ষেত্রে 5 এবং 7-এর মধ্যে একটা দিতে পারে। আর যদি বলো স্যার এটা যদি আসে ওটা যদি আসে, হ্যাঁ সেক্ষেত্রে এমনও দেখেছি যে অঙ্ক এবং এই প্রমাণ দুইটাই একসঙ্গে কিন্তু এসেছে রচনামূলকে। তাই 3 নম্বর এই চ্যাপ্টারটা তোমাদের জন্য রচনামূলক একটা ভাইটাল একটা চ্যাপ্টার। চলে যাচ্ছি আমরা 4 নম্বর অধ্যায়ে। 4 নম্বর অধ্যায়ে তোমরা চলে যাও হচ্ছে 72 পৃষ্ঠার অতি সংক্ষিপ্ত 1 নম্বর, 6 নম্বর, 6 নম্বর, তারপরে আছে হচ্ছে তোমার 73 পৃষ্ঠার 20 নম্বর, এরপরে 8 নম্বর, 74 পৃষ্ঠার 8 নম্বর এবং 75 পৃষ্ঠার দেখো 13 নম্বর। তো এরপরে দেখো 76 পৃষ্ঠায় রচনামূলক যেটা লেখা আছে রচনামূলক অংশ, আসলে এখান থেকে এগুলো রচনামূলক আর খুব একটা হচ্ছে না। অর্থাৎ আমরা যে দেখছি ওমের সূত্র, এই ওমের সূত্রটা এখন ইদানিং দেখা যাচ্ছে যে সংক্ষিপ্ত আকারে আসছে, এটাকে রচনায় দিচ্ছে না। অর্থাৎ এটা 1 হতে পারে, 2 হতে পারে, 6 হতে পারে, তবে 1 এবং 6টা বেশি ইম্পর্টেন্ট। তবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে 20 সালের পর থেকে বা 21 সাল থেকে বা বলতে পারে 22 প্রবিধান থেকে দেখা যাচ্ছে যে এই প্রশ্নগুলো কিন্তু আর রচনামূলক আসছে না, সেক্ষেত্রে আসছে মাত্র সংক্ষিপ্ত আকারে।
চলে যাচ্ছি আমরা 5 নম্বর চ্যাপ্টারে। 5 নম্বর চ্যাপ্টারটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং তোমরা জেনে রাখবে এখান থেকে একটা রচনামূলক থাকবেই। সেক্ষেত্রে এটা কিন্তু রচনামূলকের এই যে অঙ্কগুলো আমরা দেখব, যেমন ধরো তোমার একটা অঙ্ক দেখো যে 15 নম্বর অঙ্ক, 87 পৃষ্ঠার যে 15 নম্বর অঙ্কটা আছে এই অঙ্কটা। আবার তুমি যদি মনে করো যে না স্যার সব একই অঙ্ক, কিন্তু একটা বুঝলে সে আরেকটা এমনি পারবা। 17 নম্বর অঙ্ক আছে, 15, 17, তারপরে দেখো এখানে একটা অঙ্ক আছে 89 পৃষ্ঠার 18 নম্বর অঙ্ক। মানে একটা যে পারে বাকিগুলো সে এমনি পারবে। অর্থাৎ এখান থেকে আমরা 3 থেকে 4টা অঙ্ক কিন্তু আমরা করার চেষ্টা করব। এখানে একটা অঙ্ক আছে, ধরো 20 নম্বর অঙ্কটা আছে, পৃষ্ঠা নম্বর 90। আমি আবারও বলছি এখান থেকে একটা অঙ্ক রচনামূলক থাকবেই। এখন আমরা আরেকটা প্রশ্ন দেখি, 98 পৃষ্ঠায় 37 নম্বর যে অঙ্কটা আছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো এরকম করে এখান থেকে একটা অঙ্ক থাকবেই রচনামূলকে, এটা মাথায় রাখবা। 5 নম্বর অনুশীলনীতে 102 পৃষ্ঠায় সংক্ষিপ্ত আকারে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 এবং 7। এখান থেকে 103 পৃষ্ঠার 16 নম্বর প্রশ্নটা অবশ্যই খেয়াল করবা। সংক্ষিপ্ত আকারে যে প্রশ্নগুলো আছে তার মধ্যে 1 নম্বর আছে, 2 নম্বর আছে, 1, 2 এবং হচ্ছে এখান থেকে আছে 6 নম্বর, 105 পৃষ্ঠার 6 নম্বর। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 107 পৃষ্ঠার 11 এবং 12, 11 এবং 12টা অবশ্যই দেখবা। আর রচনামূলক বলতে যেটা বলছিলাম আবারও, যে এই প্রশ্নটা তখনই আসে যখন অঙ্ক থাকে না। যেহেতু অঙ্ক প্রত্যেকবার থাকতেছে, রচনামূলকের 3 এবং 5 থেকে যে কোনো একটা অঙ্ক, যে কোনো একটা না, দুই জায়গা থেকেই দুইটা রচনামূলক অঙ্ক আসে। সুতরাং অঙ্ক যদি আসে তাহলে এটা কিন্তু আর রচনামূলকে আসবে না, সেক্ষেত্রে কিন্তু এটা সংক্ষিপ্ত আকারে আসতে পারে। তবে বেশিরভাগ সময় রচনামূলকেই আসে, সংক্ষিপ্ত আকারে এটা আসে না। সো আমরা এটা পড়ে রাখবো, বাট আমরা ধরবো যে অঙ্কটাই পরীক্ষায় আসবে। অধ্যায় 6 চলে যাচ্ছি আমি। অধ্যায় 6 দেখো কিছু অঙ্ক আছে 112 পৃষ্ঠায়। 112 পৃষ্ঠায় দেখো 2 এবং 3-এর অঙ্কটা আছে। এই অঙ্কগুলো সংক্ষিপ্ত আকারে পরীক্ষায় আসতে পারে। তবে রচনামূলক তোমাদের ভাগ্য অনেক ভালো যে এখান থেকে একটা রচনামূলক হয়। ওই যে বললাম 3, 5 এবং এই 6, এই তিনটা অনুশীলন থেকে তিনটা রচনামূলক থাকে। তার মধ্যে কিন্তু এই 116 পৃষ্ঠার যে 15 নম্বর আমি দাগ দিয়েছি, ঠিক এই অঙ্কই ঠিক না, এই অঙ্কের মতো আরেকটা অঙ্ক থাকতে পারে। তবে এখান থেকে একটা রচনামূলক অবশ্যই প্রত্যেকবার থাকতেছে। অঙ্ক কিন্তু খুবই ছোট ছোট, বাট এটা রচনামূলক আসে কিন্তু।
তো এই একটা দিয়েছি, এখান থেকে দিয়েছি হচ্ছে 27 দিয়েছি, 28 দিয়েছি, এখান থেকে দিয়েছি হচ্ছে 33 নম্বর অঙ্ক, 120 পৃষ্ঠায় 33 নম্বর অঙ্ক দিয়েছি। তো আশা করি এগুলো তোমরা দেখলে একটা রচনামূলক অঙ্ক এখান থেকে অবশ্যই কমন পাবা। এবং দেখো 6 অনুশীলনী থেকে 6 নম্বর এবং 8 নম্বর, এখান থেকে 11 দেখবা, অতি সংক্ষিপ্ত 11, 13 দেখবা, তারপরে হচ্ছে তুমি 16 দেখবা, 17 দেখবা, 123 পৃষ্ঠার 22 দেখবা, 24 দেখবা। সংক্ষিপ্তের মধ্যে কিন্তু অবশ্যই দেখতে হবে 124-এর 3 দেখবা, দেখবা হচ্ছে 125-এর 6 নম্বর। চলে যাচ্ছি পরবর্তী অধ্যায়। এই অধ্যায় তেমন কিছু রচনামূলক নাই আর। এখান থেকে অবশ্যই অতি সংক্ষিপ্ত আকারে তুমি PVC VIR অর্থাৎ 3, 5, তারপরে হচ্ছে 14 নাম্বার, তারপরে এখান থেকে তুমি অবশ্যই 15 নাম্বার 134 পৃষ্ঠা কেবল, তারপরে হচ্ছে চলে যাবে এই পাশে 135 পৃষ্ঠায় যে স্লাইস আছে 32 নম্বর, সংক্ষিপ্ত তার কেবলের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এগুলো। এরপরে একটা প্রশ্ন আসে, এই দুটোর মধ্যে একটা কিন্তু প্রত্যেকবারই থাকে, অর্থাৎ 10 এবং 11, 136 পৃষ্ঠায় 10 এবং 11। এরপরে দেখা আছে 137 পৃষ্ঠার 14 নম্বর, 14 নম্বর, এবং এখানে আছে হচ্ছে 18 এবং 19, তবে 14টা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে রচনামূলক কিন্তু আসে, খুব যে বেশি তাও না, মাঝে মাঝে আসে, যেমন জয়েন্টের ধাপসমূহ। যেহেতু এখন বর্তমান 22 প্রবিধানে কিন্তু একটু সিস্টেমটা চেঞ্জ করেছে, অঙ্ক কিন্তু প্রত্যেকবার তিনটা করে রচনামূলক দিচ্ছে, 3, 5 এবং 6 থেকে, অবশ্যই এটা খেয়াল রাখবা। তো 8 অনুশীলনীতে দেখো এখানে অতি সংক্ষিপ্ত 7 এবং 8, এরপরে আছে হচ্ছে 20 নম্বর, এরপরে আছে হচ্ছে 23 নম্বর। এরপরে চলে যাব আমরা সংক্ষিপ্ত আকারে 3, 160 পৃষ্ঠার 3, 5। রচনামূলকে কিন্তু একটা প্রশ্ন এখান থেকে আছে, কিন্তু এখান থেকে দেখো লেখা আছে ব্যাটেন ওয়ারিং, ব্যাটেন ওয়ারিং অথবা নাম আসে আরেকটা আছে চ্যানেল ওয়ারিং, দুইটা কিন্তু একই জিনিসই থাকতে পারে, সম্ভাবনা কিন্তু আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর চলে যাচ্ছে আমরা 9 নম্বর অধ্যায়ে। 9 অধ্যায়ে দেখো SPDT এবং DPST এর পূর্ণ নাম, অবশ্যই এটা পড়বা। তারপরে আছে হচ্ছে MCB এবং MCCB, এটা অবশ্যই পড়বা। এরপরে চলে যাব আমরা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন 1, 173 পৃষ্ঠার সংক্ষিপ্ত 1। এবার চলে যাচ্ছি 175 পৃষ্ঠার 13 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, সংক্ষিপ্তের মধ্যে কিন্তু খুবই পরীক্ষায় আসে। এরপরে আছে একটি বাতিকে দুটি জায়গাতে নিয়ন্ত্রণের বর্তনী অঙ্কন করো, এটা কিন্তু ভালো একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, 14 নম্বর। এরপরে এখান থেকে রচনামূলক আমি ইম্পর্টেন্ট মনে করছি না, তবে কেউ যদি পড়তে চাও তাহলে এখান থেকে 11 নম্বর একটি ফ্লোরোসেন্ট টিউবলাইটের বর্ণনা, এটা কিন্তু অবশ্যই খুব ভালো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন।
চলে যাচ্ছে 10 নম্বর অধ্যায়ে। 10 নম্বর অধ্যায়ে তেমন প্রশ্ন বলতে আমরা অবশ্যই বলছি অতি সংক্ষিপ্ত বলছি যে 10 এবং 11। এখান থেকে তোমরা দেখবা হচ্ছে 87 পৃষ্ঠার 17 এবং 28 এবং এখান থেকে 32 মিনিয়েচার সার্কিট ব্রেকার। তারপরে হচ্ছে সংক্ষিপ্তের মধ্যে তোমরা দেখবা 7 নম্বরটা দেখবো অবশ্যই 7। তারপরে এখান থেকে রচনামূলক দেখার দরকার নেই, চলে যাও 11-তে। 11-তে দেখো প্রশ্ন হচ্ছে শ্রেণী পৃষ্ঠার 1 নম্বর আর্থিংয়ের উপাদান কি কি, একটা আছে 20 নম্বর আর্থিং কি, তারপরে হচ্ছে 22 নম্বর আর্থ কন্টিনিউটি কি, 23 নম্বর দেখবা। এখানে আর্থিংয়ের প্রয়োজনীয়তা 198 পৃষ্ঠার 1 নম্বর অতি সংক্ষিপ্ত দেখবা। তারপরে হচ্ছে রচনামূলক এখানে প্লেট আর্থিং আর পাইপ আর্থিং এই দুটোর মধ্যে প্রত্যেকবারই কম বেশি এটা একবার ওটা একবার এরকম করে আসছে, দুইটা একটু দেখার চেষ্টা করতে হবে। তবে গতবার সম্ভবত আমরা একটু দেখি গতবার প্রশ্নটা দেখি রচনামূলক, যেহেতু আমাদের এখানে প্লেট আর্থিংটা আসছে তো তোমরা এখানে পাইপ আর্থিং পড়তে পারো। দেখো একটা অঙ্ক, এই যে অঙ্কটা দেখছি, এই একটা যে অঙ্ক লেখা আছে একটা রচনামূলক অঙ্ক, তারপর এই একটা রচনামূলক অঙ্ক এবং এই একটা রচনামূলক অঙ্ক, অর্থাৎ 3 থেকে 5 থেকে এবং 6 থেকে তিনটা রচনামূলক অঙ্ক প্রত্যেকবারই থাকে কিন্তু। তো সেক্ষেত্রে যেহেতু প্লেট আর্থিংটা পরীক্ষা আসছে তোমরা পাইপ আর্থিংটা এবারের জন্য পড়ে নিবা। এরপরে 12 নম্বর চ্যাপ্টারে যাচ্ছি। 12 চ্যাপ্টারে কিন্তু খুব একটা প্রশ্ন নাই, এখান থেকে খুব কমই আসে। আর ফ্লোরসেন্ট টিউবলাইটের স্টার্টার এবং চোখ 214 পৃষ্ঠার 13 নম্বর সংক্ষিপ্তটা একটু পারলে পড়ে নিবা, না পারলে দরকার নাই। এখান থেকে তেমন কোনো প্রশ্ন আমি মনে করছি না এবার আসবে। 13-তে চলে যাচ্ছি। 13-তে গিয়ে অবশ্যই সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত তোমরা অবশ্যই পড়বা, এখান থেকে খুব আসে। 13 থেকে দেখো 2 নম্বর 4 নম্বর, আর এখান থেকে হচ্ছে 21, 22, 25 এবং 27। সংক্ষিপ্তের মধ্যে আছে 2 পড়বা অবশ্যই, 3 অবশ্যই পড়বা। তারপরে হচ্ছে 226 পৃষ্ঠার 5 নম্বরটা দেখবা, 5 এবং 9 নম্বরটা দেখবা। আর এখান থেকে দেখবা হচ্ছে লেফট হ্যান্ড রুল, অর্থাৎ 10 নম্বরটা, 227-এর 10 এবং হচ্ছে 12, 10 12। এখান থেকে রচনামূলক তেমন কোনো প্রশ্ন আসে না। প্রশ্ন আসে, আমি আবারও বলছি, রচনামূলক এই 14 অধ্যায়ের এটা প্রত্যেকবারই আসে, গতবার আসে, আগেরবার আসছে, এবারও আসবে, কিন্তু এই প্রশ্নটা এবারও আসবে, এটা মাথায় রেখো। আর এখান থেকে সংক্ষিপ্ত বলতে 241 পৃষ্ঠার 20, 19, 20, 19 পড়ে নিবা। আর এখান থেকে 238 পৃষ্ঠার 3 নম্বর পড়বা, 6 নম্বর পড়বা, 9 নম্বর পড়বা, 11 পড়বা। তাহলে কী হলো? সংক্ষিপ্ত 238 পৃষ্ঠার 3, 6, 9 এবং 11। আর অতি সংক্ষিপ্ত এখান থেকে তেমন কোনো প্রশ্ন নাই। তো ঠিক আছে, এবার একটু তোমাদেরকে বোঝাই। দেখো একটা অঙ্ক রচনামূলক অবশ্যই থাকে প্রত্যেকবার, এই যে এই সূত্রটা প্রত্যেকবার প্রমাণ আসে, এই একটা অঙ্ক প্রত্যেকবার আসে, ওই একটা অঙ্ক প্রত্যেকবার আসে, অর্থাৎ 3, 5, 3, 5 এবং এই 6 থেকে কিন্তু তিনটা অঙ্ক অবশ্যই থাকবে, সাথে এটা থাকবে। তাহলে কয়টা হলো? 4টা হয়ে গেল তোমাদের প্রশ্ন, 4টা কনফার্ম। আর ওখান থেকে রচনামূলক যে কোনো অন্য প্রমাণ আসতে পারে। এটা আবার বলছি, দেখো একটা অঙ্ক দেখো, এখানে দেখো একটা অঙ্ক আসছে 5 নম্বর চ্যাপ্টারের, একটা অঙ্ক আসছে 6 নম্বর চ্যাপ্টারের, একটা অঙ্ক আসছে 3 নম্বর চ্যাপ্টার। কয়টা হলো? 1, 2, 3টা। এবং এখানে দেখো আর একটা অঙ্ক আসছে, সম্ভবত 4 নম্বর চ্যাপ্টারের একটা অঙ্ক আসছে, যদি আসার কথা না তারাও চলে আসছে। তো এরকম করে দেখো আমরা বলতে পারি যে এই তিনটা অঙ্ক কনফার্ম থাকবে। তো অবশ্যই তোমরা এটা খেয়াল রাখবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।